বেনারসি পেয়ে আছেন মাত্র উনপঞ্চাশ টাকায়। দেখুন কত সুন্দর সুন্দর, মাত্র ফর্টি নাইনে চলে আসে।
মাত্র ফর্টি নাইনে পেয়ে যাচ্ছে,
একটা জামদানির প্রাইসে দুই দুটো জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র দুশো নব্বই টাকায় দুই piece. Buy one get one এর অফার রয়েছে, বাই ওয়ান গেট ওয়ান এর অফার, দুই পিস হ্যান্ডলুম আপনারা পেয়েছেন দুশো আশি টাকায়। শান্তিপুরে ঐতিহ্য তাঁত শাড়ি থাকছে মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকায়, মাত্র একশো চল্লিশ টাকায়।
ওয়ান ফর্টি,
মাসলিন প্রিন্টের মধ্যে লিলেনের উপর দারুণ সুন্দর কিন্তু সিলভারের আমরা পার পাচ্ছি, প্রাইস আছে দুশো চল্লিশ টাকা। ব্ল্যাকের উপর হোয়াইটের প্রিন্টের কালেকশন যাচ্ছে, এটা দাম শুনলে সবাই চমকে যাবে, প্রাইস যাচ্ছে দুশো সত্তর টাকা। লাইট কালার পছন্দ করে তাদের জন্য এটা খুব ভালো একটা কালার যাচ্ছে। বেনারসি বুট্টার কালেকশন দিয়ে পাড়টা জাস্ট দেখে নাও, সিল্ক মোটিভের মধ্যে যাচ্ছে, প্রাইস যাচ্ছিল টু ফর্টি নাইন এর মধ্যে, দুশো উনপঞ্চাশ টাকা। এতদিন আমরা শিউলি ফুল দেখেছি এক কালারের মধ্যে আছে, ডুয়েল কালারের মধ্যে কিন্তু চলে আসছে। সিল্ক মোটিভের আরো একটা সুন্দর কালেকশন চারশো চল্লিশ টাকার মধ্যে চলে আসে, উইথ ব্লাউজ পিস থাকছে, পিওর কটনের উপর থাকছে, পাড়টা পুরোটা উইভিং এর কাজ যাচ্ছে তিনশো তিরিশ টাকা। গরদের কালেকশন ভেলভেট পাড়, সাথে কিন্তু একটা সিঙ্গেল পাড় রয়েছে, প্রাইস আছে চারশো নব্বই টাকা। স্কাই ব্লু এর মধ্যে দেখে নাও ডিজাইনটা কতটা ইউনিক রয়েছে, ওয়াইন কালারের মধ্যে সিলভার কাজের মধ্যে, প্রাইস আছে তিনশো নব্বই টাকা। মিনাকারির মধ্যে একটা প্রিমিয়াম সিল্কের কালেকশন যাচ্ছে, এত সুন্দর একটা কালারের মধ্যে চলে আসে, সাথে কিন্তু প্রত্যেকটাতে সিল্কের ছটা কি সাতটা করে কালার অপশন, সাথে ব্লাউজ পিস তো থাকবেই। সামনেই পুজো স্বস্তিকের কালেকশন দেখাবো হতেই পারে না, একশো পঁয়ত্রিশ টাকা। বাংলাদেশি কটনের উপর থাকছে, পাড়টা একটুখানি জাস্ট দেখিয়ে দাও, এত সুন্দর একটা কালেকশন যাচ্ছে, প্রাইস যাচ্ছে দুশো পঞ্চাশ টাকা। রাগা টিস্যু জাস্ট দেখে নাও এটার কোয়ালিটিটা কতটা সুন্দর, হাতে ধরে এগুলো কিন্তু হাতে ধরে ফিল করতে হবে। দুশো সত্তর টাকার মধ্যে বেগমপুরির মধ্যে একটা অন্য কালার দিলাম, লাল সাদা তো আপনারা দেখেই থাকেন, এটা যাচ্ছে হলো দুশো উনপঞ্চাশ টাকার মধ্যে চলে আসছে। হ্যান্ড প্রিন্টের মধ্যে পুরোটা কিন্তু দারুণ একটা কাজের মধ্যে যাচ্ছে, কোয়ালিটি থাকছে হলো একদম পুরো কটন ফেব্রিক, তিনশো কুড়ি টাকায়। ব্রাইটের উপর চলে আছে, এত সুন্দর অল বডিতে কিন্তু এরকম কাজ থাকবে। এটার দাম থাকছে আজকে অফার প্রাইস দুশো পাঁচ টাকা মাত্র। নমস্কার, আমি নেহা। আজকে পুজোর আগে আপনাদের কথা ভেবে আপনাদের কমেন্টস দেখে আজকে চলে এসেছি নীল শাড়ি সেন্টারে। এখানে যা ধামাকা ধামাকা অফার রয়েছে সেটা শুনলে আপনি অবাকই হয়ে যাবেন। চলুন ফার্স্ট আমরা অফারের কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। মাত্র উনপঞ্চাশ টাকায়, হ্যাঁ ঠিক শুনেছেন, এরকম বেনারসি পেয়ে আছেন মাত্র উনপঞ্চাশ টাকায়। দেখুন কত সুন্দর সুন্দর, মাত্র ফর্টি নাইনে চলে আসে।
মাত্র ফর্টি নাইনে পেয়ে যাচ্ছে,
প্রচুর কালার অপশন রয়েছে, আমরা জাস্ট লালের মধ্যে কন্ট্রাস্ট গুলো দেখিয়ে দিচ্ছি মাত্র উনপঞ্চাশ টাকায়। কি বিশ্বাস হচ্ছে না তাই তো? পুরো ভিডিওটা সাথে থেকে দেখুন। এই যে এরকম দারুণ কোয়ালিটি স্ক্রিনশট নিয়ে চলে আসবেন, মাত্র উনপঞ্চাশ টাকাতেই হয়ে যাবে। এখানেই সীমাবদ্ধ নয়, শুধুমাত্র বেনারসি দিলেই কি হবে, সামনে তো পুজো রয়েছে, পুজোর জন্য হ্যান্ডলুমও তো লাগবে। হ্যান্ডলুম আজকে দুই পিস হ্যান্ডলুম মানে বাই ওয়ান গেট ওয়ান এর অফার, দুই পিস হ্যান্ডলুম আপনারা পেয়েছেন দুশো আশি টাকায়, মাত্র দুশো আশি টাকায়। এই যে দুই পিস রয়েছে টু এইটি।
টু এইট্টিতে দু পিস পেয়ে যাচ্ছে, দুশো আশি টাকা দু পিস হ্যান্ডলুম,
এবার কালার, হ্যাঁ কালার আপনারা চুজ করে নিতে পারবেন। দুই পিস রয়েছে হলো দুশো আশি টাকায়। প্রচুর প্রচুর কালার কোয়ান্টিটি কালার ভেরিয়েন্ট রয়েছে মাত্র দুশো আশি টাকায়। এরপর থাকছে হলো তাঁত, তাঁত থাকছে শান্তিপুরে ঐতিহ্য তাঁত শাড়ি থাকছে মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকায়, মাত্র একশো চল্লিশ টাকায়।
ওয়ান ফর্টি।
হ্যাঁ, একশো চল্লিশ টাকায় চলে আসছে। এরকম তাঁতের ভেরিয়েশন প্রচুর রয়েছে, এটাও আপনারা কালার চুজ করে নিতে পারবেন একশো চল্লিশ টাকায়, কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন ছাড়াই। পুজোর আগে জামদানি নিয়ে বিজনেস করবেন, এই দেখুন দুটো Jamdani buy one get one, এটা থাকছে মাত্র দুশো নব্বই টাকায়। একটা জামদানির প্রাইসে দুই দুটো জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র দুশো নব্বই টাকায় দুই piece, buy one get one এর অফার রয়েছে। প্রচুর কালার অ্যাভেলেবেল যাচ্ছে। যারা ভাবছেন এখান থেকে কালেকশন নিয়ে গিয়ে বিজনেস করবেন, দেখুন দুই পিস জামদানি এরকম প্রিমিয়াম কোয়ালিটির জামদানি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র দুশো নব্বই টাকাতে। যারা একই ছাদের নিচে শাড়ি জগতে এ টু জেড ভেরিয়েশন নিয়ে ভাবছেন বিজনেস করবেন কিংবা পুজোর কেনাকাটা করবেন, ফ্যামিলির জন্য কেনাকাটা করবেন, বিয়ের কেনাকাটা করবেন, তাহলে একদম ঠিক ভিডিওতে আপনি ক্লিক করেছেন। নীল শাড়ি সেন্টারের তরফ থেকে সকলকে জানাই welcome. আজকের কালেকশন থাকছে পুজোর ইউনিক কালেকশন, যে কোনো অনুষ্ঠানের জন্য নীল শাড়ি সেন্টার একদম বেস্ট। আর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা কিন্তু সেখানে নাম্বার দেখে কিন্তু চলে আসতে পারবেন বা কল করতে পারবেন। যারা আসতে চাইছেন তাদের জন্য অ্যাড্রেসটা থাকছে হলো শান্তিপুর স্টেশনে নেমে বলতে হবে গোবিন্দপুর অরবিন্দ পল্লী বললে যে কেউ দেখিয়ে দেবে। আর নীল শাড়ি সেন্টার সবাই জানে, আগেও ভিডিও ছিল। চলো ফার্স্ট কালেকশন শুরু করছি। এত সুন্দর বেনারসি বুট্টার কালেকশন দিয়ে, পার্টটা জাস্ট দেখে নাও, সিল্ক মোটিভের মধ্যে যাচ্ছে। প্রাইস যাচ্ছিল টু ফর্টি নাইন এর মধ্যে, দুশো উনপঞ্চাশ টাকার মধ্যে। কালেকশন গুলো দেখুন, দামগুলো শুনুন, আমি মনে করে থাকি অন্যান্য ভিডিও থেকে একদম ডিফারেন্ট হতে চলেছে। চলো নেক্সট একটা যাচ্ছে হলো সিলভারের মধ্যে জাল কাতান, সিলভারের মধ্যে জাল কাতান থাকছে, দাম শুনবেন মাত্র তিনশো তিরিশ টাকা, থ্রি থ্রি জিরোর মধ্যে চলে আসছে। নেক্সট আর একটা সিল্ক মোটিভের আরো একটা সুন্দর কালেকশন চারশো চল্লিশ টাকার মধ্যে চলে আসে, উইথ ব্লাউজ পিস থাকছে। জাস্ট দেখে নাও প্রিন্টেড ভেরিয়েশন, এগুলোর মধ্যে প্রচুর চলে আসবে, কালার ভেরিয়েন্টও প্রচুর চলে আসবে। চারশো চল্লিশ টাকা প্রাইস আছে মাত্র। নেক্সট বেনারসির কালেকশন তো অনেকেই পড়েছেন, এটা কিন্তু একদম বেনারসি লুকের মধ্যেই থাকছে, কিন্তু দামটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। প্রাইস আছে মাত্র তিনশো সত্তর টাকা। হ্যাঁ ঠিকই শুনেছেন, তিনশো সত্তর টাকা উইথ কিন্তু ব্লাউজ পিস থাকছে।
কালার ভেরিয়েশন আছে এগুলোর,
এগুলোর প্রত্যেকটা কালার ভেরিয়েশন রয়েছে। এরপরে যে কালেকশনটা দেখাচ্ছি এটা যাচ্ছে হলো গরদ শাড়ি। গরদের কালেকশন ভেলভেট পার, সাথে কিন্তু একটা সিঙ্গেল পার রয়েছে। প্রাইস আছে চারশো নব্বই টাকা, ফোর নাইন জিরো। এখান থেকে হোলসেল প্রাইসে নিয়ে গিয়ে মিনিমাম সাড়ে সাতশো টাকায় কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। এটার মধ্যে এই কালারটাই হয়, এটার আলাদা কোনো কালার, একদম ডবলের বেশি প্রফিট করতে পারবে।
প্রায় ডবল লাভ পেয়ে যাবে একদম
চলো নেক্সট কালেকশনটা যাচ্ছে ওয়াইন কালারের মধ্যে সিলভার কাজের মধ্যে। প্রাইস আছে তিনশো নব্বই টাকা, three nine zero offer price যাচ্ছে এই শাড়িটার ওপর। পুজোর আগে যারা ভাবছেন এরকম প্রিমিয়াম কালেকশন নিয়ে বিজনেস করবেন বা পুজোর দিনগুলোতে পরবেন, অবশ্যই বলবো স্ক্রিনে যেই নাম্বারটা চলছে ওই নাম্বারে একটুখানি কল করে নেবেন। যেই প্রাইসটা বলা হচ্ছে সেম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট যাচ্ছে হলো চারশো কুড়ি টাকা উইথ টেম্পল ওয়ার্কের মধ্যে যাচ্ছে। কন্ট্রাস্টটা জাস্ট দেখুন, রয়্যাল ব্লু এর সঙ্গে কিন্তু মেরুনের একটা কিন্তু কপারের কালেকশন যাচ্ছে। চলো নেক্সট আর একটা কপার জরি কালেকশন, ফুল বডি কিন্তু এরকম সলিড কালারের মধ্যে মালবেরি সিল্ক, এখনো ট্রেন্ডিং এ রয়েছে, কিন্তু আজকে ট্রেন্ডিং থাকবে দামটা। দাম থাকছে মাত্র চারশো নব্বই টাকা, ফোর নাইন জিরোর মধ্যে।
ফোর নাইনটির মধ্যে।
মিনাকারির মধ্যে একটা প্রিমিয়াম সিল্কের কালেকশন যাচ্ছে, একটুখানি বলে দিচ্ছি। পুরো বডি জুড়ে কিন্তু এটার কিন্তু পুরোটা কাজ যাচ্ছে, পুরোটা মিনাকারি টাইপের ওয়ার্ক যাচ্ছে, বরফি টাইপের ডিজাইন যাচ্ছে, পাটটা যাচ্ছে এরকম সুন্দর কাজের মধ্যে। প্রাইস যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা, Eight five zero. পুজোর আগে এত কম দামে কিন্তু কেউ কালেকশন দিতে পারবে না, যেহেতু এনাদের নিজস্ব প্রোডাকশন হয়, এখানেই তৈরি হয়, এখানে স্টিচিং হয়, সেই জন্য এনারা এত কম দামে কালেকশন দিচ্ছে। এছাড়াও কিন্তু আপনি এরকম টাইপের সুন্দর সুন্দর সোবার হালকা কালারের মধ্যে কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন চারশো নব্বই টাকা, ফোর নাইন জিরোর মধ্যে চলে আসছে। নেক্সট একটা ওয়াইন কালারের মধ্যে দারুণ সুন্দর গোল্ডেন জারির কাজ যাচ্ছে। উফ, জাস্ট কালারটা দেখো, এত সুন্দর একটা কালারের মধ্যে চলে আসে। সাথে কিন্তু প্রত্যেকটাতে সিল্কের ছটা কি সাতটা করে কালার অপশন, সাথে ব্লাউজ পিস তো থাকবেই। পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, ফাইভ ফাইভ জিরো। নেক্সট কালারটা দেখে নাও, আমি একটুখানি বলে দিচ্ছি। কন্ট্রাস্টে রয়েছে আঁচল বডি, আঁচলটা যাচ্ছে পিঙ্কের মধ্যে, বডিটা থাকছে কিন্তু পুরোটা এরকম সুন্দর স্কাই ব্লু কালারের মধ্যে। প্রাইস আছে মাত্র পাঁচশো আশি টাকা, ফাইভ এইট জিরোর মধ্যে চলে আসে। দারুণ সুন্দর সুন্দর কালেকশন আমাদের এখানে অ্যাভেলেবেল। এরপর যে হ্যান্ডলুমটার কালেকশন আমরা দিয়েছি ফার্স্টে অফারে, আপনারা দুই পিস হ্যান্ডলুম শাড়ি পেয়ে আছেন মাত্র আর মাত্র দুশো আশি টাকায়। চলো নেক্সট একটা সামনেই পুজো স্বস্তিকের কালেকশন দেখাবো না, হতেই পারে না। একশো পঁয়ত্রিশ টাকা, ওয়ান থার্টি ফাইভ এর মধ্যে চলে আসছে। হ্যান্ডলুমের প্রত্যেকটা কালেকশনের মধ্যে উইথ কিন্তু ব্লাউজ পিস চলে আসবে। নেক্সট একটা যাচ্ছে হলো পুরোটা গোল্ডেন চেকের মধ্যে, দারুণ সুন্দর, সাথে কিন্তু পাটটা আমরা ডুয়েল টোনের মধ্যে পাচ্ছি। প্রাইস আছে মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে। নেক্সট বিডি কটন, বাংলাদেশি কটনের উপর থাকছে। পাটটা একটুখানি জাস্ট দেখিয়ে দাও, এত সুন্দর একটা কালেকশন যাচ্ছে। প্রাইস যাচ্ছে দুশো পঞ্চাশ টাকা, টু ফাইভ জিরোর মধ্যে। রাগা টিস্যু, এরপর থাকছে মোস্ট ট্রেন্ডিং এর মধ্যে রাগা টিস্যু। জাস্ট দেখে নাও এটার কোয়ালিটিটা কতটা সুন্দর, হাতে ধরে এগুলো কিন্তু হাতে ধরে ফিল করতে হবে। দুশো সত্তর টাকার মধ্যে চলে আসছে একদম।
একদম ইজি টু ক্যারি আছে এগুলো।
এরপর থাকছে মাসলিন প্রিন্টের মধ্যে লিলেনের উপর, মাসলিন প্রিন্টের মধ্যে লিলেনের উপর দারুণ সুন্দর কিন্তু সিলভারের আমরা পার পাচ্ছি। প্রাইস আছে দুশো চল্লিশ টাকা, টু ফোর জিরো। আমি জানি অনেকেই শুনে অবাক হচ্ছে যে এত কম দামে কালেকশন কিভাবে সম্ভব, কিভাবে দিচ্ছে এনারা, যেহেতু এখানেই তৈরি হয়। আমি সেই জন্য বলবো আমার মুখের কথা একদম বিশ্বাস করতে হবে না, আপনারা চলে আসুন। শান্তিপুরে নেমে আপনাকে চলে আসতে হবে গোবিন্দপুর অরবিন্দ পল্লী, এখানে এসে কল করলেই হবে। আর নীলসারি সেন্টার সবাই চেনে, কোনো রকম প্রবলেম হবে না। চলো বেগমপুরীর মধ্যে একটা অন্য কালার দিলাম, লাল সাদা তো আপনারা দেখেই থাকেন। এটা যাচ্ছে হলো দুশো উনপঞ্চাশ টাকার মধ্যে চলে আসছে, উইথ কিন্তু ব্লাউজ পিস থাকবে। ওফ, নেক্সট যে কালারটা রয়েছে ব্ল্যাকের উপর হোয়াইটের প্রিন্টের কালেকশন যাচ্ছে, এটা দাম শুনলে সবাই চমকে যাবে। প্রাইস যাচ্ছে দুশো সত্তর টাকা, two seven zero offer price. যারা এই ভিডিওটা এই চ্যানেল থেকে দেখে আসবে শুধুমাত্র তাদের জন্য। চলো নেক্সট, এতদিন আমরা শিউলি ফুল দেখেছি এক কালারের মধ্যে, আছে ডুয়েল কালারের মধ্যে কিন্তু চলে আসছে, পুরোটা ডুয়েল কালারের মধ্যে দারুণ দারুণ। আর এই কোয়ালিটি নিয়ে কিন্তু সত্যিই যারা দেখছেন তাদেরকে বলবো কোনো কথা হবে না। প্রাইস আছে দুশো পঞ্চাশ টাকা। এরপর থাকছে হলো কাঁথা স্টিচ প্রিন্টের মধ্যে, দেখে মনে হতে পারে একদম কাঁথা স্টিচ প্রিন্ট, বাট এটা কিন্তু যাচ্ছে প্রিন্টের মধ্যে থাকছে। এটা থাকছে দারুণ সুন্দর একটা কালেকশন দুশো চল্লিশ টাকার মধ্যে। নেক্সট একটা হ্যান্ড প্রিন্টের মধ্যে পুরোটা কিন্তু দারুণ একটা কাজের মধ্যে যাচ্ছে, কোয়ালিটি থাকছে হলো একদম পুরো কটন ফেব্রিক, তিনশো কুড়ি টাকা। এই টাইপের প্রিন্টেড কোয়ালিটি আমাদের এখানে যদি কাস্টমাইজ করেও যদি কেউ নিতে চায় সেটাও পসিবল থাকছে। এরপর থাকছে হলো পিওর কটনের মধ্যে, যেটা এখন ফেসবুক ইনস্টাগ্রামে ট্রেন্ডিং এ চলছে সেই কালেকশনটা, ফলস লেস যাচ্ছে দুশো নব্বই টাকা, টু নাইন জিরোর মধ্যে কিন্তু চলে আসে, উইথ কিন্তু ব্লাউজ পিস থাকছে। কালার ভেরিয়েন্ট এগুলোর মিনিমাম তিরিশটার ওপরে কিন্তু চলে আসবে।
নেক্সট থাকছে হলো দারুণ সুন্দর কটন বেসের উপর, অনেকে আসাম খাদিও বলে থাকে, এটা পিওর কটনের উপর থাকছে, পাটটা পুরোটা উইভিং এর কাজ যাচ্ছে তিনশো তিরিশ টাকা। দামগুলো শুনুন, মার্কেটে সাড়ে সাতশো বারোশো করে বিক্রি হচ্ছে, আপনি নিয়ে গিয়েও সেই প্রাইসে বিক্রি করতে পারবেন। আমাদের প্রাইস আছে মাত্র তিনশো তিরিশ টাকা। চলো নেক্সট হ্যান্ড প্রিন্টের মধ্যে আরো একটা সুন্দর কালেকশন আমরা দেখতে পাচ্ছি। লিলেনের উপর দেখে মনে হচ্ছে দারুণ সুন্দর অরিজিনাল ফুল যাচ্ছে, বাট এটা প্রাইস শুনলে সবাই ভয় পেয়ে যাবে, চারশো কুড়ি টাকা মাত্র, ফোর টু জিরোর মধ্যে কিন্তু চলে আসছে। লিলেন বাটিক উইথ কিন্তু এটা কিন্তু দারুণ সুন্দর কালেকশনের মধ্যে যাচ্ছে, ডেলি ডেলি ওয়্যারের মধ্যে দারুণ সুন্দর একটা কালেকশন, সাথে কিন্তু এটা ব্লাউজ পিস থাকবে। তো যারা নিতে চাইছে আমি বলবো স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, স্ক্রিনে নাম্বার চলছে, বা আসতে পারেন, এসে কোয়ালিটি চেক করে আপনারা কালেকশন নিতে পারবেন। চারশো কুড়ি টাকা, ফোর টু জিরো। নেক্সট আইটেম যাচ্ছে হলো প্রিন্টেড ভেরিয়েশনের মধ্যে দারুণ সুন্দর একটা কালেকশন, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ডিফারেন্ট, প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা থাকছে। দুশো পঞ্চাশ টাকা, টু ফাইভ জিরো। জামদানি, জামদানি যেটা আজকে অফার প্রাইসে দিয়েছি, দুটো জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র দুশো নব্বই টাকায়। চলো ফার্স্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি, জামদানির মধ্যে এই থাকছে, দারুণ সুন্দর কোয়ালিটির মধ্যে থাকছে, এটার প্রাইস যাচ্ছে হলো একশো পঁয়তাল্লিশ টাকা। নেক্সট হার্ডের মধ্যে কি সুন্দর লাগছে, ব্রাইটের উপর চলে আছে, এত সুন্দর অল বডিতে কিন্তু এরকম কাজ থাকবে। এটার দাম থাকছে আজকে অফার প্রাইস দুশো পাঁচ টাকা মাত্র, টু জিরো ফাইভ এর মধ্যে। নেক্সট একটা সেলফ ওয়ার্কের মধ্যে, সাথে কিন্তু কপার জারির কাজ যাচ্ছে, এই যাচ্ছে আঁচল পাড় দিয়ে কিন্তু পুরোটা এত সুন্দর কাজের মধ্যে যাচ্ছে। হার্ড কালেকশন যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা মাত্র। যারা হোলসেলে নেবেন, বাল্কে নেবেন, তাদের প্রাইস আরো কম হয়ে যাবে। চলো নেক্সট কালেকশনটা যাচ্ছে হলো কি সুন্দর কালারটা, মাস্টার ইয়েলো কালারের মধ্যে কপার জারির কাজ যাচ্ছে, দেখে নাও এত সুন্দর ইউনিক কোয়ালিটির মধ্যে যাচ্ছে, প্রাইস আছে চারশো পঞ্চাশ টাকা। দামগুলো নোট করুন খাতায়, চলে আসুন কালকে ভোরের ট্রেন ধরে। নেক্সট কালেকশন যাচ্ছে ইকত কাজের মধ্যে। চলো কালেকশনটা থাকছে এতটা সুন্দর, ইকত কাজের মধ্যে থাকছে, পুরোটা কিন্তু পিওর ইকতের মধ্যে, পিওর রেশম জামদানির মধ্যে। কোয়ালিটিটা জাস্ট হাতে ধরে দেখুন, এই যে এত সুন্দর কোয়ালিটির মধ্যে যাচ্ছে, দেখে মনে হবে বাংলাদেশি রেশম জামদানি, কিন্তু এগুলো রেশম জামদানি বাংলাদেশি কোয়ালিটির মধ্যে। পাঁচশো কুড়ি টাকা, ফাইভ টু জিরো। নেক্সট আর একটা কালেকশন যাচ্ছে স্কাই ব্লু এর মধ্যে, দেখে নাও ডিজাইনটা কতটা ইউনিক রয়েছে। আর পুজোর আগে সবাই চায় যে আমার দোকানে সব থেকে ইউনিক কালেকশনটা আমি রাখবো, তো সেই জন্য স্ক্রিনে যে নাম্বারটা চলছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ছশো আশি টাকা। নেক্সট, উফ জাস্ট কালার কন্ট্রাস্টটা জাস্ট দেখে নাও, এটা যাচ্ছে হলো দারুণ সুন্দর একটা কাজের মধ্যে ভরপুর। আমরা জালবন্দি কি দেখেছি, হ্যান্ডলুম দেখেছি, জালবন্দি দেখেছি, কাতান দেখেছি সিল্কের উপর, এটা জালবন্দি জামদানি যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফাইভ জিরো। অনেকে এটা পাখি জামদানিও বলে থাকে, জাস্ট দেখে নাও দারুণ সুন্দর কালেকশন যাচ্ছে। নেক্সট একটা যাচ্ছে দারুণ সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে, খুব লাইট কালার, যারা লাইট কালার পছন্দ করে তাদের জন্য এটা খুব ভালো একটা কালার যাচ্ছে। এটা দাম থাকছে মাত্র ছশো নব্বই টাকা, সিক্স নাইন জিরো। নেক্সট একটা যাচ্ছে হলো খুব লাইট গ্রিনের মধ্যে কালারটা একটুখানি বলে দিচ্ছি, পুরোটা কিন্তু একটা আলাদা মোটিভের মধ্যে যাচ্ছে, পুরোটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট মিনাকারির কাজ যাচ্ছে। এটার দাম থাকছে সাতশো কুড়ি টাকা। এরকম টাইপের ডিফারেন্ট জামদানি কিন্তু আমাদের এখানে প্রচুর অ্যাভেলেবেল রয়েছে। জাস্ট ভিডিওতে দেখা হয়,
তো সব ইউনিক কালেকশন নিয়ে কিন্তু একদম ব্যবসা করতে পারেন আপনারা এখান থেকে।
হ্যাঁ জাস্ট দেখাতে হয় সেই জন্য দুই থেকে তিনটে আইটেম আমরা রেখেছি। বাকি কালেকশন দেখতে গেলে আপনাকে এখানে আসতে হবে। একটুখানি দেখিয়ে দাও জামদানি, আমরা কয় র্যাক ভর্তি জামদানি রয়েছে আমাদের, আসলে গোডাউন ঘরও দেখতে পারবেন, অবাক হয়ে যাবেন, অবাক। চলো নেক্সট যে কালেকশনটা রয়েছে আটশো পঞ্চাশ টাকা, এইট ফাইভ জিরো, পুরোটা যাচ্ছে হলো কপার জরি কাজের মধ্যে, ফুল বডি এরকম ওয়ার্কের মধ্যে থাকছে। নেক্সট এবার কিছু সফটের মেটেরিয়ালের মধ্যে একটুখানি হাই কোয়ালিটি প্রিমিয়াম কালেকশনের কালেকশন দেখিয়ে দিচ্ছি। কিন্তু প্রিমিয়াম যতই হোক দামগুলো কিন্তু একদম লো বাজেটের মধ্যেই থাকছে। আঁচল বডি কন্ট্রাস্ট যাচ্ছে, প্রাইস আছে মাত্র চারশো নব্বই টাকা, ফোর নাইন জিরো। নেক্সট আরেকটা যাচ্ছে, এটা পুজোর একটা নতুন কালেকশন। এই যে কাজগুলো করা রয়েছে এর মাঝে মাঝে পুরোটা কপার জরি কাজ যাচ্ছে, তিনশো নব্বই টাকা, থ্রি নাইন জিরোর মধ্যে। নেক্সট আরেকটা যাচ্ছে হলো পুরোটা কপার ডিজাইনের মধ্যে, সাথে কিন্তু ইকত মোটিভের আমরা কিন্তু এখানে কপারের যাচ্ছে যাচ্ছে, উইথ ব্লাউজ পিস থাকবে এটার মধ্যে। ব্লাউজ পিস জামদানিতে বেসিক্যালি থাকে না, কিন্তু আমরা যেহেতু প্রোডাকশন করছি কিছু কিছু আইটেমে আমরা ব্লাউজ পিস দিয়েছি, পাঁচশো কুড়ি টাকা। নেক্সট আরেকটা যাচ্ছে হলো, দেখে নাও কতটা সুন্দর লাইট কালারের মধ্যে, এটা হোয়াইটের উপর যাচ্ছে না, এটা কিন্তু একদম লাইট ব্লু এর মধ্যে থাকছে, তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফাইভ জিরো।
এগুলো কালার ভেরিয়েশন সব কটা রয়েছে,
প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট রয়েছে, আর আমাদের এখানে কালার ভেরিয়েন্ট প্রচুর রয়েছে, যেহেতু এগুলো এখানে প্রোডাকশন হয়ে থাকে। নেক্সট যে কালেকশনটা রয়েছে পুজোর ইউনিক কালেকশন, জাস্ট দেখে নাও, স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ করো। চারশো নব্বই টাকা তোমাদের জন্য প্রাইস থাকছে। পুজোর আগে এরকম কালেকশন এই প্রাইসে ভাবা যায় না সচরাচর। এটা যেরকম থাকছে দারুণ দারুণ কাজের মধ্যে, এটা কিছু বলার নেই। পাঁচশো কুড়ি টাকার মধ্যে চলে আসছে। জাস্ট দেখো কতটা সুন্দর এর কোয়ালিটি, এতটা সুন্দর পিওর রেশমের মধ্যে থাকছে শান্তিপুরের কালেকশন। নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে ব্ল্যাক এর উপর সাদা সুতোর কাজ, সাথে গোল্ডেন ওয়ার্ক যাচ্ছে। এটার মধ্যে উইথ ব্লাউজ পিস থাকবে। এটার দাম থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মার্কেট থেকে আলাদা করে ম্যাচিং করে ব্লাউজ কিনতে হবে না, জাস্ট পিস আছে শুধু বানিয়ে নেবেন। চলো নেক্সট একটা যাচ্ছে হলো খুব সুন্দর লাইট কালারের মধ্যে বাট ব্রাইট কালারের মধ্যে। এই থাকছে হলো আঁচল, এই থাকছে বডি, পুরোটা কপার ডিজাইনের মধ্যে থাকছে। পাঁচশো পঞ্চাশ টাকা আজকের প্রাইস থাকছে। প্রাইস গুলো শুনুন, পুজো যত আসবে সত্যি কথা বলছি দাম কিন্তু তত বেড়ে যাবে। তো এখন কিনতে হলে এখনই কিনুন, পরে দামটা বেড়ে যাবে এই কালেকশন গুলোর উপরই। ছশো পঞ্চাশ টাকা, six five zero. Next lavender colour, খুব পছন্দের একটা কালার, খুব সুন্দর একটা কালার, হ্যাঁ লাইট কালারের মধ্যে যাচ্ছে, প্রাইস যাচ্ছে আটশো নব্বই টাকা।
ফুল লাইট কালারের মধ্যে থাকছে, এইট নাইনটির মধ্যে।
এছাড়াও প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর তাছাড়াও বাকি কালেকশন দেখতে হলে আপনাকে ভিজিট করতে হবে নীল শাড়ি সেন্টারে। সেই যে অফারটা বলেছিলাম মাত্র উনপঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এরকম দারুণ দারুণ বেনারসি। কি করে পাচ্ছেন? মাত্র দশ হাজার টাকার কেনাকাটা করলে এরকম প্রিমিয়াম কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র উনপঞ্চাশ টাকা দিলেই। এই যে দারুণ দারুণ কোয়ালিটির, হ্যাঁ দশ হাজার টাকার কেনাকাটা করলে এরকম দারুণ দারুণ ফর্টি নাইন রুপিসে কিন্তু এগুলো চলে আসবে, মার্কেট প্রাইস কিন্তু এগুলো।
দশ হাজার টাকা কেনাকাটা করতে হবে এর জন্য। মাত্র ফর্টি নাইন রুপিসে কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো অফারের মধ্যে থাকছে, উনপঞ্চাশ টাকা পেয়ে যাবেন কাতান বেনারসি।
হ্যাঁ হ্যাঁ এছাড়াও প্রচুর কালেকশন রয়েছে, ছাপা দেখিয়ে দাও, এখানে ছাপার ভেরিয়েশন প্রচুর রয়েছে।
তারপরে রয়েছে হ্যান্ডলুমের আইটেম, ঘিচা সিল্ক থেকে শুরু করে তাঁতের কালেকশন। আমরা তো তাঁত বলেই দিয়েছি, মাত্র একশো চল্লিশ টাকা থেকে আমাদের এখানে তাঁতের স্টার্টিং প্রাইস যাচ্ছে। এরপর ব্লাউজ আমাদের এখানে স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র উনত্রিশ টাকা থেকে।
হুম,
উনত্রিশ টাকা থেকে কিন্তু ব্লাউজ স্টার্টিং প্রাইস যাচ্ছে। প্রচুর কালার অপশন রয়েছে।
ডিজাইনার ব্লাউজও রয়েছে এখানে।
হ্যাঁ, ডিজাইনার ব্লাউজ থেকে শুরু করে সব ধরনের কালেকশন এখানে অ্যাভেলেবেল। নাইটি যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে, পঞ্চাশ টাকা থেকে কিন্তু নাইটি শুরু যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কত কত কালার ভেরিয়েন্ট রয়েছে। স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে। এছাড়াও আমাদের এখানে কুর্তি রয়েছে, কুর্তির স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে। শাড়ি তো সবই রয়েছে, অফার তো একদম একদম।
শাড়ির জগৎ সব ধরনের শাড়ি কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। দেখুন প্রচুর স্টক অ্যাভেলেবেল রয়েছে এখানে।
যারা হ্যাঁ যারা ভাবছেন এখান থেকে কালেকশন নিয়ে গিয়ে বিজনেস করবেন, একটা কথাই বলবো, আসুন এখানে ভিজিট করুন। আপনাদের জন্য অ্যাড্রেসটা যাচ্ছে শিয়ালদা থেকে যারা আসছেন, শান্তিপুর লোকাল ট্রেন ধরে আপনাকে আসতে হবে লাস্ট স্টপেজ শান্তিপুরে। শান্তিপুরে নেমে টোটো করে চলে আসতে হবে গোবিন্দপুর অরবিন্দপল্লী বলে যে কেউ দেখিয়ে দেবে। নীল শাড়ি সেন্টার, নিচে নাম্বার দেওয়া রয়েছে, কোনো রকম প্রবলেম হবে না, আমরা গাইড করে নেবো। আপনারা ভিডিও কলের মাধ্যমেও কেনাকাটা করতে পারবেন।
যারা ব্যবসা করতে চান তারা আসুন এখানে এসে প্রোডাক্ট হাতে নিয়ে দেখুন কি আছে কোয়ালিটি, এবং তারপরে কেনাকাটা করে কিন্তু ভালো দামে আপনি লাভও করতে পারেন। কারণ সামনেই পুজো, এই ধরনের ব্যবসা কিন্তু খুব ভালো চলবে মার্কেটে।
একদম একদম একদমই তাই। তাহলে আজকের জন্য এইটুখানি, নেক্সট দিন দেখা হচ্ছে নীল শাড়ি সেন্টারের তরফ থেকে প্রচুর প্রচুর কালেকশনের সাথে নিয়ে। ধন্যবাদ সকলকে।